পৃথিবীতে আমাদের সমাজে নোংরামি হচ্ছে, মদ চলছে, বেহায়াপনা চলছে, বেপর্দা চলছে, জুয়া চলছে, লটারি চলছে, লুডু চলছে, গুটগুটি চলছে, যত এগুলো নোংরামি কাজ, শরীয়ত বিরোধী কাজ, এগুলি কাজ থেকে আপনাকে আমাকে কি করতে হবে? দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। না সমাজকে আমরা কুলসুতি করতে দেব না, এই সমাজকে আমরা এই সমাজের বদনাম হতে দেব না, এই সমাজকে আমরা আদর্শ সমাজ গড়ে তুলব, কল্যাণ আমরা সুসম সুসমাজ গড়ে তুলব, আমরা এই সমাজকে আমরা ইসলামী সমাজ গড়ে তুলব। বন্ধু আমার, আল্লাহ বললেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ বলছেন ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, তারা সালাত আদায় করবে, তারা নামাজ পড়বে, নামাজ ছাড়বে না। যদিও নামাজের কথা আগে আলোচনা হয়েছে বন্ধু আমার। তারপরে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরে যাকাত প্রদান করবে, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য অনুসরণ করবে। আল্লাহ যেটা বলেছেন সেটা মেনে নেবে, রাসূল যেটা বলেছেন যেটা করেছেন সেটা মেনে নেবে, যেটা করতে বলেছেন সেটা মেনে নেবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ কি? আল্লাহ বলছেন তারা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা মান্য করবে, আল্লাহর আনুগত্য করবে, মানে আল্লাহ যা বলেছেন সেগুলি মেনে নেবে। আল্লাহ বলছেন যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়া, যারা কি করবে? নিজের মাল, যারা নিজের টাকা পয়সা ধন দৌলত আল্লাহর রাস্তায় রাত্রি বেলায় দিনের বেলায় প্রকাশ্য গোপনে, চারটা মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এক নাম্বার কি হলো? ওই এক এক নাম্বার হলো রাত্রি বেলায় অথবা দিনের বেলায়। এখন রাত্রি না দিন, আপনাদের কাছে আমি সওয়াল করি, বলুন, কথা বলছি না তো? রাত আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? রাত্রি বেলায় বা দিনের বেলায় প্রকাশ্যভাবে বা গোপন ভাবে কেউ যদি বলে আমি প্রকাশ্য দেব, আল্লাহ বলছেন কোরআনে আমি অর্ডার দিয়েছি তুমি প্রকাশ্য করো। কেউ যদি বলে আমি ডান হাতে দেব, বাম হাত জানতে পারবে না, তোমার জন্য অনুমতি আছে, তুমিও পারো গোপনে। সবুজ সাহেবকে দান করে চলে গেলেন, ডিব্বা দিয়ে চলে গেলেন। বন্ধু আমার, আল্লাহ বলে দিলেন যারা রাত্রি বেলায় দিনের বেলায় প্রকাশ্যভাবে স্টেজে এসে যারা গোপনভাবে দান দেয়, আল্লাহ বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য সব, তাদের জন্য আজর, তাদের জন্য ইনাম রয়েছে। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয়ের কারণ নেই, তাদের কোনো আর ভয়ের দরকার নেই, আর ভয় লাগবে না এবং তাদের তারা চিন্তিত হবে না। একটা ভয় এবং একটা চিন্তিত, আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, আল্লাহর কাছে পাকড়াও হব, এরকম একটা ভয় ভীতি থাকবে। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তার ভয়ের কিছু থাকবে না এবং সে চিন্তিত হবে না, আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, আমার অবস্থা কি হবে এটাও চিন্তা ভাবনা করবে না। বন্ধু আমার, আপনাকে আর আমি যাচ্ছি না, আপনার শুধু সিরিয়ালটি আমি বলে দিচ্ছি। এক নম্বরে আল্লাহর ভয় যদি আপনার মাঝে থাকে তাহলে সমাজকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবেন, আপনার সমাজকে শান্তিময় সমাজ গড়ে তুলতে পারবেন, আপনার সমাজকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি আপনার সন্তান সবাই যখন আমরা মসজিদে কাতারবদ্ধ হব, আমরা আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহর কাছে সাজদা করব, আল্লাহর মসজিদে যাব, যখন আমরা মসজিদমুখী হব তখন আপনার আমরা দ্বারা কি হবে, সমাজটাকে সংশোধন করা সম্ভব হবে। আমরা সমাজটাকে ইসলামী সমাজে পরিণত করতে পারবো, আমরা আমাদের সমাজটাকে কি করতে পারবো, আমরা আদর্শ সমাজ গঠন করতে পারবো। বন্ধু আমার, তৃতীয় নাম্বার হচ্ছে একে অপরে যখন আমরা সালাম মোসাফা করব, সালাম দেব, তখন আমরা কি করতে পারবো, সমাজটাকে আমরা আদর্শ সমাজ গড়ে তুলতে পারবো। চতুর্থ নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহ রাসূলের হাদিস দিয়ে প্রমাণ করলাম, যেটা হচ্ছে সর্বসময় আমাদের কি হতে হবে, ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, মুসলমান মুসলমান ভাই ভাই মনে করতে হবে। কেন একে অপরের হিংসা করা চলবে না, দুইটা ছাড়া হিংসা করা চলবে না। আর আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বু লিনাফসি। অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যেটা নিজের জন্য ভালোবাসে অন্যের জন্য যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবে। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত দ্বারা এবং জিহ্বা দ্বারা, মুখ দ্বারা মানুষ হেফাজত থাকলো, সেই সালামতে থাকলো, মানে মানুষ কষ্ট পেল না, এই হচ্ছে প্রকৃত মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল অন্য হাদিসের মধ্যে বলে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলিম মুসলিম ভাই। আমরা যতদিন পর্যন্ত ভাই ভাই মনে করতে পারবো না ততদিন পর্যন্ত সমাজকে আমরা কুলসুত থেকে মুক্ত করতে পারবো না, আমাদের সমাজ থেকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবো না। আমরা চেষ্টা করে আমরা এগুলি যদি মেনে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে আমরা যদি এইগুলি পালন করতে পারি, নির্দেশগুলি মেনে নিতে পারে, আমরা দেখছি চারটি আলোচনা করলাম, তাহলে আমাদের সমাজ থেকে আমরা ইসলামী সমাজে পরিণত করতে পারবো। আমরা করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বন্ধু আমার, অনেক সময় খেয়ে নিলাম, আপনাদের সামনে পনেরো মিনিট সময় নেব। এই এলাকায় আমি আসিনি, এই এলাকায় আসিনি, আমি বালাঞ্চাসে আসছি। এই এলাকায় পড়ে নাকি এটা? বালাঞ্চাতে আসছি, এদিকে জাঙ্গটলি ঝাঙ্গটলি না কি বলছি, এদিকে সেটা আগে আগে আসছি আমি। এই দিকে বিশেষ করে কয়লাড়া, হ্যাঁ চাকুলিয়া, এখানে আমি কোনোদিন আসি নাই। একবার ঝাড়বাড়িতে আসছিলাম, মানে শ্বশুর বাড়ি ওইদিকে তো একবার আসছিলাম। যা হোক, আবার ফের ইউটিউবে ভাইরাল করে দেবে যে শ্বশুর বাড়ি এলাকায়, মানে শ্বশুর এলাকায় জালসা করলেন বক্তা সাহেব, এদের তো থামবেলে ওরকমই হয়। যা হোক, রাগ করিয়ে না ইউটিউব ভাইয়েরা, ইউটিউবার ভাইয়েরা। আজকে আমি দেখব এই মসজিদের জন্য কে এমন আল্লাহর বান্দা আছেন, কে এমন আল্লাহর খাঁটি বান্দা আছেন এই মসজিদকে ভালোবেসে মসজিদ নির্মাণ করার জন্য। যেই সমাজে মসজিদগুলি ভেঙে দেওয়ার পাই তারা চলছে, মসজিদগুলিকে তালাবদ্ধ করে দেওয়ার চেষ্টা চলছে, যেই সমাজে মসজিদগুলি বন্ধ হয়ে যাক এই সরকার চাচ্ছে, জালেম সরকার, সেই সমাজে আপনাকে প্রমাণ করতে হবে আমি তো সমাজ, ইসলামী সমাজ গঠন করব, তার আগে আমার মসজিদটা আমি নির্মাণ করব। কেন এই জায়গাতে এসে আমরা কাতারবদ্ধ হয়ে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহর কাছে সাজদা করব, আল্লাহর কাছে চাইবো। আমরা এখান থেকে ইসলামী সমাজ, ইসলামী শান্তিপূর্ণ সমাজের গঠন করার ডাক তুলব, ডাক দিব। এই জন্য আগে মসজিদ নির্মাণ করতে হবে। কেন মসজিদে নববী থেকে প্রথম ইসলাম প্রচার শুরু হয়েছিল। অতএব আপনাদেরকে আমি আহ্বান করব, এ মসজিদ এর জন্য কে এমন আল্লাহর বান্দা আছেন, পাঁচটা হাজার, পাঁচটা হাজার একজন আমি দেখতে চাই, আল্লাহর কোন বান্দা আছেন, তার জন্য আমি খালেস নিয়াতে, তার জন্য আমি অন্তর খুলে আল্লাহর খাকসার বান্দা দোয়া করে যাব। আল্লাহ যেন তার ধন দৌলতে বরকত দেন, তাকে সব সময় যেন শান্তিময় জীবন দান করেন, তাকে যেন শান্তিপূর্ণ হিসাবে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন তার ধন রুটিতে আল্লাহ কামাই আল্লাহ বরকত নাযিল করেন, তাদের পরিবারকে যেন আল্লাহ সুস্থ রাখেন, তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। তাদের জন্য খাস ভাবে দোয়া করব। আজকের মাহফিলে পাঁচটা হাজার দেনেওয়ালা কে এমন আল্লাহর বান্দা আছেন, জলদি করে আসুন। সময় গেল ফুরিয়া মানুষ এই সময় তো পাইবে না, সময় গেল ফুরিয়া মানুষ এই সময় তো পাইবে না। দান করো, সাদকা করো, কালকে তোমার নসিবে জুটবে না। দান করো, সাদকা করো, কাল তোমার নসিবে জুটবে না।
আজকে তুমি সময় পেয়েছ, আজকে তুমি সময় পেয়েছ, আর কাল তো সময় পাইবে না। আজকে কে কে আছো লিল্লাহে তাকবীরের সাথে তোমরা দানটা নিয়ে এগিয়ে এসো না। লিল্লাহে তাকবীর। পাঁচটা হাজার কে আছে? এটাকে দিলেন এক তিন হাজার বেনামিতে। তোমার এক বান্দা নাম বলিল না, নেকি হতে আল্লাহ তুমি খানে রাখিও নাম। তোমার এক বান্দা নাম না বলে টাকা দিয়ে গেল তিন হাজার টাকা, তার ইমান আমল কে আল্লাহ তুমি করে দিও পাকা। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখের জিন্দেগানি তুমি দিও দানিয়া। আরো একজন আল্লাহ এখানেতে এলো, পরিমাণে পাঁচশত দানিয়া গেল। এই পাঁচশত আল্লাহ করো হে কবুল, ক্ষমা করে দাও তার জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময় দয়ার সাগর, করুণা করো গো প্রভু তাহারে অপর। আমি পাপী তোমার বান্দা দোয়া করবো কত, দানকারীকে নেকি দেয় তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। আসুন জলদি করে, কে কে আছেন? আসেন। পাঁচ হাজার টাকা একটা বাড়ি নাই গো, খুব গরিব নাকি গো? খুব গরিব। আল্লাহ, এখন কোন জায়গাতে মনে হচ্ছে এরকম গরিব নেই, এরকম নিতান্ত অভাবগ্রস্ত মানুষ নেই যে একটা গ্রাম থেকে পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবে না। সবার পক্ষে সম্ভব। এমন কোন একটা গ্রাম নেই পাঁচ হাজার টাকা দিতে পারবে না। কে আছেন? পাঁচ হাজার টাকা চেয়েছি, কেউ নেই? কেউ নেই? আচ্ছা, পাঁচজন এক হাজার করে নিয়ে আসুন। কে এমন আছেন এক হাজার করে পাঁচজন? হ্যাঁ, তোমার নানার জন্য তুমি দিলে? নানা বেঁচে আছে না মনে গেছে। সুবহানাল্লাহ। তোমার এক ছোট্ট বান্দা।